রেডি, আমার একটু ভিডিও করবা আর
বলে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মনটা খুব ভালো আছে কিন্তু শরীরটা অতটাও ভালো নেই। তো দেখো ননদ আর আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল পুজো দিতে। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো পুজো না দিলে হয়, তাই এখন রেডি রেডি হয়ে এই শর্টকাট রাস্তাটা বেছে নিতে গিয়ে দেখো কত কাদা। তো কাদা পেরিয়ে ভোলানাথের কাছে যাচ্ছি। তো চলে এসেছি আমাদের বাড়ির পাশেই মন্দির, তো সেখানেই আমরা পুজো দিতে আসলাম। আর মন্দিরে এসে দেখি সেরকম লোকজন নেই, তবুও আছে দুই একজন। এখানে কি না সন্ধ্যাবেলা লোকজন হয়, ভালোই হয়। তো সন্ধ্যাবেলা সেরকম আসা হয়নি আমার, শিবরাত্রির সময় এসেছিলাম, কিন্তু শ্রাবণ মাসে এই শেষ সোমবার সন্ধ্যাবেলা আসা হয়নি। সবাই বলে যে সন্ধ্যাবেলা অনেক লোকজন হয়, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, তো তাই সকাল সকাল এসেছিলাম। এতক্ষণ উপোস থাকতে পারবো না তাই। তো এখানে এসে আমরা হচ্ছে দোকানে ধূপকাঠি, তারপর আরও অনেক কিছু নেওয়ার ছিল, তো দোকানে, এটা মন্দিরের দোকান, তো অপেক্ষা করছি কখন আসবে আর আমরা কখন নেব। কিন্তু শেষমেশ দোকানে লোক আসেনি, আমরা অন্য দোকান থেকে এনেছি। এখানে দাঁড়িয়ে থেকে থেকে আমাদেরকে চলে যেতে হয়েছিল। তো দেখো একে একে এখন একটু মানে বেলা বাড়ছে আর লোকজন আসছে অন্য জায়গা থেকে, জল ঢেলে আবার এখানে আসছে। এই মন্দিরে অনেক লোকজন আসে বন্ধুরা। যদি রাত্রে আসতাম তাহলে তোমাদেরকে পুরোটাই দেখাতে পারতাম। আমার শরীরটা ভালো নেই, সেটা নিয়ে গল্প করি এখন। আমার হঠাৎ করে কোমরের নিচে প্রচণ্ড ব্যথা, বসলে উঠতে পারছি না, আর হচ্ছে উঠে বসতে পারছি না, এরকম একটা সমস্যা হয়েছে। আর যদি আমি হাঁটতে থাকি তাহলে হাঁটাটা ভালোই হচ্ছে, হাঁটতে গেলে অতটা অসুবিধা হচ্ছে না, উঠতে বসতে অনেকটা অসুবিধা হচ্ছে। তো সেটার জন্য রাত্রের দিকে অনেক টেনশন হচ্ছিলো যে কালকে লাস্ট সোমবার, হয়তো আমি যেতে পারবো না। কিন্তু একদম ভোরের দিকে আমি স্বপ্ন দেখেছি যে আমি কালকে পুজো দিয়েছি, সেই সব ফুল বেলপাতা সব কিছু রেডি হয়ে আছে আমার জন্য। তো আমি মনে মনে ভেবেছি সব কিছুই যখন আছে তাহলে আমি পুজো দিয়ে আসবো, এরকমটা স্বপ্ন দেখেছি। তারপরে গিয়ে বোন, আমি ঘুম থেকেই উঠিনি, তখন বোন ফোন করেছে যে বৌদি আজকে তো লাস্ট সোমবার, তো চলো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। বোনের আর আমার কিন্তু আগে গল্প হয়েছে আমরা যাব, কিন্তু শরীর অসুস্থ হওয়ায় আর সেরকম গল্প হয়নি। আমি ভেবেছিলাম যে আমার যাওয়া হবে না, যদি পারি বাড়িতেই ঠাকুর আছে শিব ঠাকুর, সেখানেই পুজো দিয়ে নেব। তারপরে বোন ফোন করলো, তো বোনকে আমি বললাম যে আমি তো যেতে পারবো না, আমার শরীরটা খারাপ, আর হচ্ছে পুজো দিতে গেলেতে নয়, সে অনেক কিছু নিয়ে যেতে হবে বাবার জন্য, বাবা যেসব ফুল পছন্দ করে সেই সব ফুল। তো বোনও বললে যে না, সেগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমি সব কিছু রেডি করেছি, তুমি গেলেই হবে। তো মনটা তো খুশি হয়ে গেল যে সব কিছু রেডি আছে, তো চলো বাবা ডাক দিয়েছে তো যাওয়াই যাক। তো দেখো মন্দিরে মূল মন্দিরে চলে এসেছি। এখন এখানে দুইজন পুজো দিচ্ছে, তারপরে আমরা পুজো দেব। তো আমরা দুজনে মিলে মিষ্টি ফল এনেছিলাম। ওই যে শিব ঠাকুরের যেটা মূর্তি আছে সেখানে কি না দুটো প্যাকেট রাখা ছিল, মিষ্টির প্যাকেট, তোমরা দেখলে দেখতে পাবে ওই যে মিষ্টির প্যাকেট রাখা আছে। তো সেখানে না, এই মিষ্টির প্যাকেটগুলো আমাদের, কিন্তু আগেও মিষ্টির প্যাকেট রাখা ছিল। তো আমরা ভেবেছিলাম মিষ্টির প্যাকেটগুলো কেউ দিয়ে গেছে, ওখানে আমরা একটা করে দিয়ে দেব ঠাকুরকে প্রসাদ, আর বাকিটা বাড়িতে নিয়ে যাব। সেই হিসেবে আমরা মিষ্টির প্যাকেট থেকে, আমাদের মিষ্টির প্যাকেট থেকে সেখানে মিষ্টিটা তুলে দেব। তখনই একজন মহিলা এসে মিষ্টির প্যাকেটগুলো তুলে নিয়ে চলে গেল। তো ওটা নিয়ে বোন আর আমি প্রচণ্ড হাসাহাসি করছিলাম যে ওটা প্রসাদ করার জন্য দিয়েছিল, বাবাকে ভোগ দিয়েছিল, তারপরে তুলে নিয়ে গেল। তো আমরা এখানে দেখো বাবাকে প্রসাদ দিয়েছি, তারপরে একটা প্যাকেটে বাবার জন্য রেখে তারপরে আমরা আরেকটা প্যাকেটে বোন আর আমি নিয়ে গেছি। তো এখানে বোন আর আমি পুজো দিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড ব্যথা, তার জন্য আমি বন্ধুরা একবার বসে গেছি, বসে গিয়ে আর কোথাও যাইনি। এখানেই আগে ফুল বেলপাতা দিয়ে প্রণাম টনাম করে তারপরে আমি জল দিয়েছি। আর এই মানে ঘরে তোমার হচ্ছে অনেক ঠাকুর আছে, সেই সব ঠাকুরগুলোকে আমি আর পুজো দিতে পারিনি, হালকা জল দিয়েছি আর মন থেকে প্রার্থনা করেছি যেন তাড়াতাড়ি ব্যথাটা ভালো হয়ে যায়।
পায়ে আমার লাগে না।
দে তুই দে, আমি দিচ্ছি।
উপর থেকে পুজো দিয়ে চলে এসেছি নিচের মন্দিরে। প্রথমে যখন আসি তখন একটু ভিড় ছিল, তারপরে এখন দুজনে দেখো কি সুন্দর পুজো দিচ্ছি, কেউ নেই যে ডিস্টার্ব করবে, একদম মন দিয়ে পুজো। তো এখানে প্রথমের দিকে আমরা ভুল করেছিলাম, উপরের যখন পুজো দেই তখন ঘোমটা দিতে ভুলে গিয়েছিলাম, কেননা আমরা বিবাহিত তো ঘোমটা দিয়ে পুজো দিলে খুব ভালো হয়। তো এখানে মনে পড়েছে, তাই ঘোমটা দিয়ে বাবার মাথায় জল ঢেলে নিলাম। আর এখানে বাইরে আরেকটা শিব ঠাকুর আছে, তো ভাবলাম জল দিয়ে আমরা বাড়ি চলে যাব, কিন্তু যখন এখানে এসে পৌঁছাই তখন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। কিন্তু বুনও ভিজতে ভিজতে দেখো শিবের মাথায় জল ঢালতে চলে গেল, কেননা আমাদের বাড়ি যেতে হবে, অনেকক্ষণই এসেছি, ওই দোকানের জন্য আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো ধূপকাঠির জন্য। শেষমেশ আমাদের দোকান থেকে তো ধূপকাঠি হয়নি, অন্য দোকান থেকে আনতে হয়েছিল, কিন্তু দেরি হয়ে গেল, বৃষ্টিটাও পেয়ে গেলাম। সব ভগবানের ইচ্ছা বন্ধুরা, ভগবানের ইচ্ছা না থাকলে কিচ্ছু হবে না। এত কিছু হবে আমাদের সাথে আর এতটা মজা করব দুবোনে কোনোদিনও ভাবিনি। তো ওখানে জল ঢালা কমপ্লিট, আর আমরা পুরো রাস্তাটা ভিজতে ভিজতে এসেছি, বাড়ির কাছে চলে এসেছি আর বৃষ্টি প্রায় কমে গেছে, দেখো পুরো ভিজে গিয়েছিলাম, খুব মজা হয়েছিল সেদিনটা। তো মন্দিরে গিয়ে কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।